আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের মাঝে আবারও ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতার লুঙ্গি নিয়ে। আজকেও ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসছি। চমৎকার আপনারা আজকে অফার দেব। আপনার ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। তাসনিম শপ পেজ শুধু লুঙ্গি বিক্রি করে না, আরো অন্যান্য প্রোডাক্ট আছে আমাদের মাঝে। আমার গায়ে যে কুটিটা পরে আছি সে কুটিটা আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে স্টক করেছি, আপনারা চাইলে কুটিগুলো নিতে পারেন। আমার গায়ে যে পাঞ্জাবিটা পরে আছি সুতি পাঞ্জাবি, পিওর সুতি, সেটাও আপনারা চাইলে নিতে পারবেন। আরও অন্যান্য পাঞ্জাবি ডিজাইন আছে, আপনারা ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে গিয়ে চাইবেন, অবশ্যই আমরা দেখাবো ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে লুঙ্গিগুলো দেখাচ্ছি, আপনারা লুঙ্গিগুলো মনোযোগ সহকারে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমি যে প্রথম যে কালার দেখাচ্ছি বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর একটা লুঙ্গি, খুবই সুন্দর চমৎকার একটা লুঙ্গি, দেখেন খুবই সুন্দর চমৎকার লুঙ্গিগুলা 5.5 হাত এবং সানা অনেক বড়, আলহামদুলিল্লাহ খুব সুন্দর লুঙ্গিগুলা 5.5 হাত, লুঙ্গিগুলা 5.5 হাত, 100% পিওর সুতি। কাছ থেকে দেখায় যদি কালারগুলো খুব সুন্দর। এর মধ্যে খুব সুন্দর এটাও একটা ডিজাইন। লুঙ্গিগুলা 5.5 হাত, 100% পিওর সুতি, 100% রঙের গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর চমৎকার লুঙ্গিগুলা। লুঙ্গিগুলো 100% রঙের গ্যারান্টি, একবার সফট মুলায়ম। কাছ থেকে দেখা লুঙ্গিগুলা কোয়ালিটি কত সুন্দর, সফট, একবারে মিহিন সুতা। আপনারা নিশ্চিন্তে লুঙ্গিগুলো নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আপনারা চাইলে সেখানে গিয়েও আমাদের মেসেজ করতে পারেন। যদি আপনার লুঙ্গিটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা নক দিবেন। আর ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন, ইমো স্ক্রিনে যে নাম্বারটা সেটাই আপনারা ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওখানে গিয়ে পরবর্তী সময় ভিডিওগুলো দেখতে পারবেন। এবং আপনারা ইমোতে যে নাম্বার সে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে। কত সুন্দর চমৎকার বেগুনি কালার মধ্যে খুবই সুন্দর। হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। তাই চিন্তার কোনো কারণ নাই, নিশ্চিন্তে আপনারা লুঙ্গিগুলো অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ ভেজাল পিওর সুতি, 100% পিওর সুতি। লুঙ্গিগুলো কালার দেখেন কত সুন্দর চমৎকার কালার, 100% পিওর সুতি, 100% পিওর সুতি। দেখেন।
ঢাকার মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে 3 থেকে 4 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে, বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আপনার অর্ডার করে করুন, আমরা ইনশাল্লাহ আপনার হাতে মাল পৌঁছে দেবো। দেখেন লুঙ্গিগুলো কত সুন্দর, চমৎকার, 100% পিওর সুতি, 100% পিওর সুতি। তাসনিম শপ পেজ আত্মবিশ্বাসের পেজ, আপনাদেরকে কখন ধোকা দিবে না, প্রতারিত করবে না। স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমোতে গিয়ে বা হোয়াটসঅ্যাপে গিয়ে আপনারা নক দিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।